Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছি, কেন বা কিভাবে সেটা তোমাদের অবশ্যই বলবো। তার আগে দেখো এখানে রান্না করছি, আর এটা হচ্ছে কি মাছ সেটা পরে বলছি। তো এই মাছের হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে হবে এখানে পাবদা মাছ। তো পাবদা মাছটা আমি এখানে নুন, হলুদ, সর্ষের তেল আর একটু আটা মাখিয়ে রেখেছি, কারণ অনেক সময় ভাজতে গেলে ভেঙে যায়, ঠিক আছে। তো আজকে যে অসম্ভবটা আমি সম্ভব করতে যাচ্ছি, সিরিয়াসলি আমি ভাবিনি কোনোদিন করব।
তো আজকেই দেখো, হ্যাঁ, সোলারি সিটি এটা পাঠিয়েছে, এটা ভীষণ উপকার আমাদের হয় আর কি। প্রতি বছর সোলারি সিটি থেকে দায়িত্ব নিয়ে এটা পাঠায়। তো এটা হচ্ছে নতুন বছরের ইংলিশ ক্যালেন্ডার, যে টেবিল ক্যালেন্ডারগুলো হয় সেগুলো ভীষণ উপকারী। এটা মানে দুদিন আগেই ছেলে বলছিল মা এবার তো পাঠালো না, আমি বললাম ঠিক পাঠাবে।
এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ওদের খুব ভালো।
তো এসেছি আমরা এখন সঙ্গমের অফিসে, মানে অ্যালকবের মেন অফিসে, যেটা হচ্ছে সঙ্গমের টাওয়ার 9-এ।
ছোট্ট ছোট্ট গিফটই অনেক বড় বড় আকার ধারণ করে।
তো আমাদের একটা ইম্পর্টেন্ট কাগজ যেটা ওদের কাছে রয়ে গেছে সেটা আমরা আজকে নিতে এসেছি, যেটা সম্বন্ধে সম্পূর্ণ আমরা ভুলেই গেছিলাম।
টাওয়ার 6 ওয়ারেন্টি এখন লোন আছে তো? লোন ক্লোজ হয়েছে তো? ক্লোজ।
আজকে সুমিত সেইটা খুঁজতে গিয়ে হঠাৎ দেখছে নেই, তারপরে যাই হোক পেয়েছে। তো সেখানেই সুমিত বসে আছে, আর আমি ভাবলাম চুপচাপ বসে না থেকে একটুখানি গঙ্গাটায় ঘুরি। তো গঙ্গার ধারে আসতেই এত কালারফুল বিভিন্ন রকমের যে শীতকালীন ফুলগুলো, কী যে ভালো লাগছে। তো সেগুলো আমি একটুখানি ভিডিও করছিলাম যে এক একটা ফুল এক এক রকমের, দেখো কী যে ভালো লাগছে, মানে আমি বোঝাতে পারবো না তোমাদের। তো এর একটা শর্ট ভিডিও আমি আগেই তোমাদের শেয়ার করেছি। তো আজকে আমি যখন ব্লগটা বানাচ্ছি তখন আরও দেখে এত ভালো লাগছিল। তো এই ফুলগুলো তো সারা বছর ফোটে না, মোটামুটি এই শীতকালীন সময়েই পাওয়া যায় আর কি। তো এক একটা এক এক রকমের কালার, এক একটা এক এক রকমের দেখতে ভীষণ ভালো লাগছে। আর ফুল তো সবাই ভালোবাসে, কে না ভালোবাসে বলো। তো দেখো এই কালারটা কি সুন্দর, প্রত্যেকটা ফুল মানে একে অপরের থেকে সুন্দর এরম মনে হচ্ছে, মানে কে কার থেকে কম যায়, এতটাই সুন্দর লাগছে। তো গঙ্গার ধারে এই ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর দেখতে লাগছে। তার সঙ্গে ক্লাব হাউসটা তৈরি হচ্ছে, যেটা কিছুদিন পর শেষ হয়ে যাবে যখন, এই পরিবেশটাই কিন্তু অন্যরকম লাগবে, মনে হবে বেশ অনেকক্ষণ ধরে সময় এখানে এসেই কাটায়। তো আজকে বেশ একটা হালকা হালকা রোদ আছে, যে রোদটা কিন্তু খুব বেশি গায়ে লাগছে না, তার জন্য ভীষণ ভালো লাগছে। আর সুমিতের কাজ এখনও মেটেনি, ওখানে বসে আছে। তো আর আমি ভাবলাম কি ওখানে চুপচাপ বসে থাকার থেকে একটু গঙ্গার ধারে এসে ভিডিও করি। তো এখান থেকে দেখো, আগে এই জায়গাটা কিন্তু ঢাকা ছিল বলে দেখা যেত না, এখন এই জায়গাটা খুব সুন্দর করে দিয়েছে, গঙ্গাটা অনেকটা পর্যন্ত দেখা যায়।
এখন জানো তো আমাদের টাওয়ার 9 কিন্তু হ্যান্ডওভার হচ্ছে। টাওয়ার 9 যেটা, সেটা অনেক ফ্ল্যাট কিন্তু হ্যান্ডওভার হয়ে গেছে অলরেডি। তো আস্তে আস্তে সবাই পাবে, পার্ট বাই পার্ট প্রত্যেককে হ্যান্ডওভার করে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি পুরো গঙ্গার কতটা অংশ দেখা যাচ্ছে। আর একটু হালকা হালকা হাওয়াও ছিল, কিন্তু হাওয়াটা যে খুব বেশি গায়ে লাগছে তা নয়, বেশ ভালোই লাগছে। আজকে ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, মানে অসম্ভবকে আমি সম্ভব কিভাবে করেছি সেটাই তোমাদের বলবো। মানে সত্যি বলতে এটা একটা অসম্ভব ব্যাপারই ছিল যেটা আমি করেছি, এবং আমার হাজবেন্ড বারণ করছিল যে করতে হবে না, করতে হবে না, কিন্তু আমি কিন্তু ওটা করেছি। মানে বলতে পারো মানে মনে একটা ইচ্ছা ছিল, প্রাথমিকভাবে আমি করতে চাইনি, কিন্তু দেখলাম যে আমাকে করতে একবার হবে, কারণ না হলে আমি এই জিনিসটা সম্বন্ধে কোনোদিন অবগত হব না। তো আমাদের সঙ্গমের কাজ মোটামুটি মিটে গেছে। সুমিত ফোন করলো, বললো চলে আসতে। তো আমি আর সুমিত এখন যাবো OCS অফিসে, ওখানে আবার কিছু দরকার আছে, সেটা মিটিয়ে একদম বাড়িতে যাব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 6:30টার মতো। সারাদিন প্রচুর একটা কাজের প্রেশারের মধ্যে দিয়ে গেল, অনেক কাজ ছিল আজকে, সেগুলো সারলাম, একটু রেস্ট নিতে পারিনি। তার মধ্যে হ্যাঁ একটু শুলাম, তো একজন গেস্ট এসেছিলো, তো তাকে একটু কফি টফি করে দিলাম, দিয়ে এসে চলে গেল। তারপরে সন্ধে দিয়ে আসলাম তোমাদের সাথে যে আমার ব্লগে আজকে ভিডিওটা যে শুরু করেছি, যে আমি আজকে একটা অসম্ভবকে সম্ভব করেছি। তো তোমরা শুনলেও তোমরা বলবে যে সত্যি আমি কি করে এইভাবে একটা অসম্ভব ব্যাপারটাকে সম্ভব করলাম। কারণ এটা আমি সত্যি কোনো দিনও ভাবিনি যেটা আমি করতে পারবো, মানে চিন্তারও বাইরে ছিল যেটা আমি সত্যি করতে পারবো। তো আমি নিজে করেছি, সেটা কি বলবো, আমার ভীষণ খুশিও লেগেছে। তার সাথে মনের একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে একবার আমি এটা ট্রাই করি। তো প্রত্যেকটা জিনিস জীবনে, মানে দেখো জীবনে সব রকম তো ট্রাই করা সম্ভব নয়, তবে যেগুলো মোটামুটি ট্রাই করা যায় সেরকম ইচ্ছা থাকলে অবশ্যই চেষ্টা করে নেওয়া উচিত। তো সেটা হচ্ছে আজকে সকালবেলা আমি তোমাদের একটা রান্না দিয়ে শুরু করেছিলাম, বলেছিলাম যে কিছু একটা রান্না করছি, কিন্তু তারপরে তোমাদের দেখিয়েছিলাম আর একটা মাছ, তো সেটা হচ্ছে পাবদা মাছ ছিল। তো প্রথম রান্নাটা আমি তোমাদের বলিনি, কারণ
যেহেতু ফার্স্ট টাইম করছিলাম, আমাকে একটু কেয়ারফুলি করতে হচ্ছিলো, তো সেটা করার জন্য আমি তোমাদেরকে সেই মুহূর্তে বলতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তাই জন্য ভাবলাম জাস্ট একটু ভিডিওটা করে রাখি। তো বাকি ভিডিওগুলোও করার ইচ্ছা ছিল, কিন্তু মাথা থেকেই বেরিয়ে গেছে। তো বেরিয়ে গেছে জন্য আমি ভিডিওটা করতেও পারিনি। তারপরে এতটা তাড়াতাড়ি ছিল, আমাকে রান্না করেই আবার বেরোতে হয়েছিল সুমিতের সাথে। বেশ কিছু কাজ ছিল, সেগুলো সেরে আসলাম, তাও একটা দুটো কাজ বাকি রয়ে গেছে, সেগুলো হয়নি। তো যাই হোক, হ্যাঁ, সেটা হচ্ছে এই ফার্স্ট টাইম বলতে পারো বাঙালের বউ হয়ে, মানে প্রকৃত বউ হতে পারলাম বাঙালের, মানে সেই বলে না শেষ পেরেকটা পোতা, মানে আমার মনে হয় এইটা রান্না করার জন্যই যে কোনো মানুষ, মানে কি বলবো, বাঙালরা ঠিক বাঙাল বলে নিজেকে মানে মানে কি বলবো পরিচয় দেওয়াটা ঠিক না যে এই রান্নাটা না করতে পারলে। তো সেই রান্নাটাই আজকে আমি করেছি, মানে এতক্ষণে তোমরা হয়তো বুঝতেই পেরেছো অনেকেই। তো সেটা হচ্ছে শুটকি মাছ। ভাবো, ফার্স্ট টাইম যে মানুষটা একটা সময় এমন হতো মাছের গন্ধ সহ্য করতে পারতো না, মাছের ব্যাপারে খুবই মানে চুজি ছিল, সব রকম মাছ আমি খেতাম না। তো তোমাদের এরম গল্প তো অনেকেই বলেছি, তোমরা যারা আমার ব্লগগুলো ফলো করে করে আসছো তারা তো জানোই যে আমি মাছের ব্যাপারে ভীষণই চুজি ছিলাম। আমার বাপের বাড়িতে সব রকম মাছ হয় না, তো শুটকি, লোটে, মানে এরা তো মানে ভাববার বাইরে, আর মাছ পর্যন্ত ওরা মানে কোনোদিন হয়নি। ওই কমন কিছু মাছ আছে, বাটা মাছ, রুই মাছ, কাতলা মাছ, তারপরে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছও খুব একটা হতো না আমাদের বাড়িতে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে শিঙি মাছ, মাগুর মাছ, এই ধরনের মাছগুলো নর্মালি হতো আমাদের বাড়িতে। তো শিঙি মাগুর মাছ ওই পেট খারাপ হলে আসতো, নর্মালি আসতো না, পেট টেট প্রবলেম হলে তখন আসতো। আর এই ধরনের সাধারণ মাছগুলোই হতো, কারণ মানে পশ্চিমারা খুব একটা মাছের ব্যাপারে মানে ওদের ভ্যারাইটি ব্যাপারটা অতটা নেই। ছোটো মাছ হতো, পুঁটি মাছ, তারপরে আর এক ধরনের থাকে না, কি বলে ওটাকে, ওই ধরনের মাছ হতো। ফলে তার মধ্যেও আমার আবার বাছ বিচার ছিল, আমি সব রকম মাছ খেতাম না। তো যাই হোক, তারপর এখানে এসে শাশুড়িও যে খুব বেশি বিভিন্ন ভ্যারাইটি মাছ খেত আমি সেটা দেখিনি, কারণ সেও তো পশ্চিমের বাড়িরই মেয়ে, ফলে সেও বেশি মাছ ফাছ অত বেশি ভ্যারাইটি দেখতো না, মোটামুটি রুই কাতলা এই ধরনের কিছু কিছু মাছই হতো। কিন্তু সুমিতের আবার মাছের প্রতি খুব মানে কি বলবো ভীষণ আকর্ষণ, ঠিক যেমন বাঙাল বাড়িতে হয় বাঙালের ছেলেদের মতো, ঠিক তেমন সেরকম সব রকম মাছ খেতে ভালোবাসে। এবার আমাকে তো প্রায় জ্বালাতো, এই মাছটা নিয়ে আসি, ওই মাছটা নিয়ে আসি, সেই মাছটা নিয়ে আসি। তো যাই হোক, মাঝে তো আমি মাছ খাওয়া একদমই ছেড়ে দিয়েছিলাম, ওই ইউএস থেকে আসার পরে মাছ আমি আর একদম খেতে পারতাম না।
আমার ছেলের সেম দশা, ফলে বাড়িতেই নিয়ে খুব সমস্যা হতো, ওর সাথে খুব ঝামেলা লেগে থাকতো প্রায়শই। এটা ওটা মাছ আনতে চাইতো, আমি রান্না করবো না বলেই দিতাম, ফলে আনতে পারতো না। নর্মাল আমি রুই মাছ ধুতে ফেতে গেলে আমার হাতে ফাতে গন্ধ লাগতো। তো যাই হোক, তারপর আস্তে আস্তে ওই জিনিসটা থেকে একটু কাটাতে আমার সময় লেগেছে, প্রায় 1.5-2 বছর সময় লেগে গেছে আমার, কিন্তু আমি কাটিয়ে উঠেছি। সব রকম মাছই এখন কিন্তু ও আনে। যেমন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে এখন রুই কাতলা তো নর্মাল ব্যাপার, চিংড়িও নর্মাল ব্যাপার, ইলিশ এসগুলো তো খুবই নর্মাল, পমফ্রেট মাছ, তারপরে ট্যাংরা মাছ, তারপরে কী কী মাছ আর ভোলা মাছ, ভেটকি মাছ এখন খুবই আনা হয়। তারপরে আর একটা কী মাছ, পার্শে মাছ, পাবদা মাছ, এইগুলো আছে। তো আমি একদিন বলেছিলাম, আচ্ছা সব রকম মাছ যখন আমি ট্রাই করছি এবং করে এখন খেতেও পাচ্ছি, তো একবার তুমি শুটকি মাছ নিয়ে এসো। তখন বললো, শুটকি মাছ তুমি খেতে পারবে, রান্না করতে পারবে, যা গন্ধ, আশেপাশের লোকজন তোমাকে একদম এসে ইয়ে করবে। আমি বললাম আশেপাশের লোকজন তো গন্ধ পাবে না, কারণ আমার জানলা দরজা তো বন্ধ থাকে, চিমনি চলে, তো জানলা দরজা বন্ধ থাকলে এত মোটা দেওয়াল ভেদ করে কেউ গিয়ে গন্ধ পাবে না। তো ঠিক আছে, তারপরে আমি বললাম যে তুমি এনেই দেখো না, আমি একটু ট্রাই করে দেখতে চাই। মানে অ্যাকচুয়ালি তো মাছই, কিন্তু মাছটা ভালো জায়গা থেকে নিতে হবে। তো একটা খুব ভালো জায়গা থেকে 800 টাকা করে কেজি, কালকে হঠাৎ দেখি মাছ এনে হাজির করেছে। তো 800 টাকা কেজি মানে অনেক বেশি দাম আর কি। মানে আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই শুটকি মাছের এরমই দাম হয় কিনা, তবে হ্যাঁ নর্মাল মাছের থেকে শুটকি মাছের দামটা বেশি, এটা আমি শুনেছি। কারণ ওটার এই যে প্রসেসিংটা করে তৈরি করতে হয় সেটা বেশ খাটনির আছে। তো যাই হোক, বললো হঠাৎ করে চোখে পড়লো, তুমি অনেকদিন বলেছিলে, তো এনে হাজির করেছে মাছ। তো আমি অনেকটা মাছ নিয়ে এসেছি। এবার আমি ভাবছি এত মাছ কি করে রান্না করি এবার। তারপরে কাল থেকে ইউটিউব ঘাঁটছি, ইউটিউব ঘাঁটছি, ঘেটে ঘেটে দেখছি অত মাছ একসাথে রান্না করতে করবো না যদি না খেতে পারি, কারণ আমার তো কোনো আইডিয়া নেই। সবার মুখে শুনেছি গন্ধ বেরোয়, মানে খুবই বাজে হলেও কি খাওয়ার পর অসাধারণ লাগে এরকম। তো আমার মনে ভীষণ ইচ্ছা ছিল, আমি অনেকজনকে অনেকবার বলেছি, যাকে জিজ্ঞেস করি সেই বলে না আমরা তো শুটকি মাছ খাই না, এরকম আর কি। ফলে আমার যে মনে একটা ইচ্ছা ছিল যে এত লোকে নাম করে, এত লোকে নাম করে যে শুটকি মাছ এত সুন্দর অত সুন্দর, আমার খুব ইচ্ছা যে একবার ট্রাই করে দেখি। আরে মাছই তো, সেটা নয় সূর্যের আলোতে শুকিয়ে করা হয়েছে, কিন্তু কোথায় ফেলে করা হচ্ছে বা কি এটা একটা ব্যাপার থাকে। তো অনেকেই খুব ভালোভাবেই জিনিসটা করে, আবার অনেকে খুব বাজেভাবে জিনিসটা করে। তো যাই হোক, মনে হলো যে একবার ট্রাই করব। তো যাই হোক, আজকে মানে ইউটিউব দেখে প্রথমে আমি মাথা, লেজা, ল্যাজ যেটা আর সাইডে যে পাখনাগুলো থাকে ওগুলো প্রথমে সব ফেলে দিলাম কেটে কেটে। তারপরে ওটাকে ছোট্ট ছোট্ট করে পিস করলাম, ছোট ছোট করে এক একটা থেকে 3-4টে করে পিস বের করেছি। তারপরে ফুটন্ত গরম জলে 3-4 বার প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে ওর মধ্যে যে আঁশটা বা নোংরা থাকে লেগে সেগুলোকে প্রথমে খুব ভালো করে ক্লিন করেছি। তারপরে যেটা করেছি সেটাকে ওটা মানে উষ্ণ না, বেশ গরম জলে ডুবিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপরে এবার তোমরা তো জানোই প্রত্যেকটা মানুষের রান্নার স্টাইল এক এক রকম হয়, কিন্তু সেই গড়ে পত্তাই একই, মানে রসুন অতিরিক্ত পরিমাণ ব্যবহার হবে, রসুন পেঁয়াজও তাই বেশ ভালো পরিমাণ পেঁয়াজ লাগে, রসুন পেঁয়াজ আদা টমেটো ধনেপাতা আর শুকনো লঙ্কা, যেটা শরীরের জন্য ভীষণ মারাত্মক বাজে সেই জিনিস, আর কাঁচা লঙ্কা এরই ব্যবহার আর কি। তো লাস্টে ধনেপাতা। তো আমি মোটামুটি 4-5 রকম রেসিপি দেখে নিলাম 4-5 জনের, দেখে আমি ভাবলাম ঠিক আছে। ও তার আগে বলি গন্ধটা, প্রথম কালকে যখন এনেছি ওটাকে আমি প্রথমে একটা বক্সে করে ভাবলাম ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে ওই যে খুলে কি গন্ধ, কালকে গন্ধটা মানে আমার ভীষণ নাকে লেগেছে, কারণ প্রথম দিন আমি এরম গন্ধ পেয়েছি। তারপর আজকে সকালবেলা যখন কাটছি তখন দেখছি গল্প গন্ধটা অল্প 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 লাগছে। তারপরে আস্তে আস্তে জল দিয়ে ধুতে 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 যখন ভিজিয়ে রাখলাম তখন গল্পটা খুব সামান্য, মানে প্রথম দিন যা মানে একটা ভ্যাট করে গন্ধ নাকে লেগেছে সেটা নয়। তারপরে আমি কি করলাম, সারা ঘরে স্প্রে করে রাখলাম যাতে গন্ধটা বেশি না বেরোয়। তো তার মধ্যেও দেখবা যে কোনো বাজে জিনিস ভালো জিনিসের থেকে ছড়ায় বেশি। একটা ভালো খবর যত না তাড়াতাড়ি ছড়ায় দেখবে একটা বাজে খবর তত তাড়াতাড়ি ছড়িয়ে যায়। তো এরকমই ব্যাপার, সুগন্ধটাকে চাপা দিয়ে দুর্গন্ধটা বেশি হয়। তারপরেও মোটামুটি যা ব্যাপার যে সহ্য করে নিতে পারছি আর কি একটু প্রাথমিকভাবে। আর আমাকে তো পারতেই হবে, কারণ আমি তো সুমিতের উপর মেজাজও দেখাতে পারছি না, কারণ আমার কথাতে নিয়ে এসেছে, ও বলছিল জানবো না তুমি করতে পারবে না। তো যাই হোক, আমার মনে হলো জীবনে একবার হলেও আমি ট্রাই করব। তো হ্যাঁ, যাই হোক, আমি বেশ স্পাইসি করে রান্না করলাম। 4টে শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নরম করার জন্য। তারপরেও শুকনো লঙ্কা এইগুলো সব পেস্ট করে নিলাম। আর মাছটাকে ভিজিয়ে রাখার জন্য, মাছটা বেশ নরম হয়ে গেছিলো, কাঁটাগুলো বাদ দিয়ে দিয়ে মাছটা বেশ অনেকটা হয়েছিল। তারপরে রসুনের সাথে মাছটা প্রথমে ভেজে নিলাম, ওদিকে শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, আদা আর টমেটো সব পেস্ট করে নিলাম। টমেটো কিছুটা পেস্ট করলাম, কিছুটা ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম। তো এইভাবে যেমন স্পাইসি করে রান্না হয় তেমনি রান্না করলাম। তারপরে সকালবেলাতেই, মানে সকালবেলা আমরা কি খেয়েছি, সুমিত খেয়েছি দুধ কর্নফ্লেক্স, আর আমি খেয়েছি কফি আর শুকনো মুড়ি। তো খাওয়ার পরে যখন গরম গরম ভাত হলো, আমি বললাম একবার ট্রাই করে দেখবে, কারণ আমি এখন গরম ভাতে ট্রাই করবো। ওই ধোঁয়া ওঠা ভাত, ওই ভাতের সাথে দেখবে যে কোনো জিনিসের, সেটা অতি সাধারণ খেতে হলেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি তো বুঝতে পারছি না যে এটা কেমন হয়েছে। নর্মাল লোটে মাছ আমি ভীষণ পছন্দ করি, মানে ভালোবাসি আর কি খেতে।
কিন্তু লোটে শুটকি এই যে কেমন হবে আমি সত্যি বুঝতে পারছি না। তাই হলে আমি একা মরবো কেন, মরলে ওকে নিয়েই মরবো। তো যাই হোক, বললাম তুমি ট্রাই করবে আমার সাথে। তারপরে এক থালাতে মানে গরম মানে ধোঁয়া উঠছে এরকম ভাতে দুজনে মেখেছি, মেখে খাচ্ছি। প্রথমত বলি প্রচুর বেশ ঝাল হয়েছিল, মানে এই ঝালটা কী বলতো পেটের জন্য, আমরা যারা একটুখানি হালকা খাবার খেয়ে পছন্দ করি তাদের জন্য মোটেই ভালো না। তারপরেও মানে জীবনে প্রথমবার ট্রাই করছি, ঠিক আছে। তো এবার বলি কেমন টেস্ট লেগেছে। সুমিতের ভীষণ ভালো লেগেছে, মানে ও বলছে সত্যি দুর্দান্ত হয়েছে। কিন্তু আমার যেটা মানে পার্সোনাল মতামত সেটা হচ্ছে আমার যে খুব ভালো লেগেছে তা নয়, কারণ একটা জিনিস ড্রাই হয়ে যাওয়ার পরে আমার মনে হয় সেটা শরীরের জন্য উপকারী হলেও সেটার টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। একটা ড্রাই ড্রাই ওই পেঁয়াজ রসুন আদা সব কিছুর একটা গন্ধে মানে জিনিসটাকে খাওয়া, তো আমার যে প্রচণ্ড ভালো লেগেছে তাই বলবো না, আবার খুব খারাপ লেগেছে তাইও বলবো না, কিন্তু ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি চেষ্টা করবো একবার হলেও খাবো, কিন্তু সেটা আমি নিজে কোনোদিন রান্না করতে চাইনি, কিন্তু কোথাও পাচ্ছি না। মানে অনেককে জিজ্ঞেস করেছি, কেউ না কেউ বলে না করি না, কেউ বলে ঠিক আছে করি, জানলে তোকে দেবো, সে তো কোনো দিন মানে এরকম কোনো হয়নি যে কেউ আমাকে বলেছে যে আমি রান্না করেছি আমি দিচ্ছি দিতে চাই, বা এরকম হয়নি। তাই বললাম ঠিক আছে চলো আমি একবার হলেও আমি নিজে ট্রাই করব। তো যাই হোক, হ্যাঁ ট্রাই করলাম, হ্যাঁ, সকালে খেলাম গরম ভাতে, বেশ ভালো লাগলো ধোঁয়াটা ভাতে। দুপুরে এসে ভাতটাকে গরম করলাম, সমৃদ্ধ খেলো ভাত, শুটকি মাছ। সমৃদ্ধ খেয়ে বললো অ্যাজ ইউজুয়াল আমার খুব একটা ভালো লাগেনি মা শুটকি মাছ, ওই নামটার সাথে সাথে যেমন সব মানে স্বাদটাও আমার তেমন লেগেছে। তো যাই হোক, আমি খুব অল্প করে খেলাম। আর সুমিতের ভালো লেগেছে, সুমিতের খুবই ভালো লেগেছে। কিন্তু আমি বললাম এই জিনিসটা মানে সত্যি কথা বলতে এই ট্রাই করার ব্যাপারটা একদিনই, কারণ এই জিনিস খাওয়া যাবে না সব সময়, কারণ আমরা এত স্পাইসি খাবার খাই না। তো যাই হোক, এবার যেটা হয়েছে, ও তো অনেকটাই নিয়ে এসেছে, ফ্রিজে আছে, কি করব। তো লাস্টে আমাদের শাশুড়ির ওখানে যে মাসি থাকে, মাসিকে বললাম তোমরা শুটকি মাছ খাও? মাসি তো লাফাচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাই বৌমা আমাকে দিও। তারপরে আমি বললাম ঠিক আছে, অনেকটা শুটকি এনেছে, আমি আজকে করলাম। আর সুমিত বলছে রেখে দাও এক মাস পরে করো। আমি বলছি এক মাস পরে মানে করবো না, কারণ সমৃদ্ধ যেখানে ওর পছন্দ হচ্ছে না, আমি আর একা করবো না এত খাটনি করে, তার থেকে বরঞ্চ মাসিকে দিয়ে দেবো। তো যাই হোক, বাকি মাছটা ভেবেছি মাসিকে দিয়ে দেবো, ওরা খুব ভালো করে এগুলো আরও করে খায়, আর স্পাইসি জিনিস ওরা খুব পছন্দ করে। তো যাই হোক, এই হচ্ছে আমার অভিজ্ঞতা। তো হ্যাঁ, আমি এই অসম্ভবটা কোনোদিন সম্ভব করতে পারবো, মানে শুটকি মাছ হলেই আগে এরকম নাক বন্ধ করে রাখতাম, ঠিক আছে। তো আমার বাপের বাড়িতে এরকম কোনো বাড়ি থেকে হয়তো বাইরে থেকে গন্ধ আসে যে এই দেখ কার বাড়ি আজকে শুটকি মাছ হচ্ছে রে, এই বাবা, মানে বাড়িতে থেকে থেকে নাক ইয়ে করতাম।
তো সেই জিনিসটা আজকে আমি করলাম। তো এটা কি বলবো, একটা অনেক বড় অসম্ভবকে আমি সম্ভব করেছি। এবং কোথাও না কোথাও পশ্চিমের মেয়ে হলে কী হবে, বাঙাল বাড়ির বউ তো, এবং সেটা 15 বছর হতে চললো প্রায়। তো বলতে পারবো না যে না আমি তো কোনোদিন শুটকি মাছ করিনি বা শুটকি মাছ খাইনি, সেটা আজকে হলো, মানে আজকেই আমি শেষ করেছি রেসিপিটা। কারণ এই ধরনের স্পাইসি খাবার সত্যি কথা বলতে সুমিত হয়তো টেস্ট করে খেয়ে নেবে, কিন্তু শরীর খুব বিগড়াতে পারে, কারণ যেহেতু সারাদিন বসে বসে কাজ করে। আর এই ধরনের খাবার মানে সত্যি বলতে শুকনো লঙ্কা যেখানে থাকবে সেটা মোটেই হেলদি নয় আমাদের জন্য। তার জন্য ফার্স্ট টাইম এবং এটাই লাস্ট করলাম। তো এই হচ্ছে তোমাদের কাছে গল্প শেয়ার করলাম যে হিসাব মতো বাঙাল বউ হওয়ার যে লাস্ট পেরেকটা সেটা আমি পুঁতলাম, কারণ শুটকি মাছের ওপরে আর কোনো মাছ হতে পারে না। মাছে আমি ওকে বলেছিলাম আমি শঙ্কর মাছও রান্না করব, হ্যাঁ, কারণ আমি যখন রান্না করছি আমি সব রকম মাছ ট্রাই করব, কিন্তু সুমিত একদম শঙ্কর মাছ আনতে রাজি হচ্ছে না। তারপর আজকে বলছে ঠিক আছে তাহলে তোমাকে একদিন ছোটো ছোটো গোল গোল করে চৌকো চৌকো করে ছোটো ছোটো পিস করে একদিন একটু আমি শঙ্কর মাছও এনে দেবো, তাহলে তুমি শুটকি মাছ যখন রান্না করে ফেলেছো তুমি ওটাও একবার ট্রাই করে নিও। কিন্তু সত্যি কথা বলতে আমি একবার আমাদেরই এক রিলেটিভের হাতে শঙ্কর মাছ খেয়েছিলাম, কিন্তু আমার খুব একটা টেস্ট লাগেনি, মানে কিছুই মনে হয় মাছটার নিজস্ব টেস্ট নেই, ঠিক এই মানে পেঁয়াজ রসুন দিয়ে করার মতো। তো জানি না, আমি যেরকম শুটকি মাছ রান্না করেছি অনেকগুলো রেসিপি দেখে, তো আমার যেটা লেগেছে অন্যের হাতে কি আরও ভালো লাগে নাকি এটা এরকমই লাগে, তাদের মুখের টেস্টটা অন্যরকম, তাদের মুখে হয়তো এটাই বেশি ভালো লাগে। আমার বললাম তো মানে 50-50 লেগেছে, না খুব খারাপ না খুব ভালো। আর সুমিতের কত হবে 100-এ 80 মতো, ঠিক আছে। কিন্তু যে যতই বলুক রান্নার পরে কোনো গন্ধ থাকে না, হালকা স্মেল কিন্তু থাকেই। তোমরা আমার কথায় একমত হলে কিনা জানিও যে অনেকে বলে যে যতই গন্ধ বেরোক রান্নার পরে কিন্তু কোনো স্মেল থাকে না। আমি এত রসুন মানে দুটো বড় বড় কোয়া রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, সব কিছু। আর আমি মাছটাকে এতবার ধুলাম, তারপরে গরম জলে আধ ঘন্টারও বেশি ভিজিয়ে রেখেছি, তারপরে ওই মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি কাঁটাগুলো ফেলেছি, দিয়ে তারপরে আবার সেটাকে রসুনের সাথে ভেজেছি, তারপরেও কিন্তু হালকা স্মেল ওটাতে থেকেই যায়। তো যারা বলে আমি জানি না, কিন্তু আমার নাকি এবং সবার, আমাদের সবার নাকি হালকা একটা স্মেল লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার শুটকি মাছের অভিজ্ঞতা, যেটা আমি তোমাদের শেয়ার করলাম, এবং এটা আমি আমার ইউটিউব চ্যানেলেও রেখে দিলাম, কারণ এটা আজকে সাক্ষী রইলো যে জীবনে আমি প্রথম শুটকি মাছ রান্না করলাম। ঠিক আছে, তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট।